এই দেখো কুড়ি টাকার নোট চুরি করে এনেছে ওর বাবার পকেট থেকে। অবস্থা দেখো, আমরা নিতে পারছি না। ও খাটে উঠবে, খাটে উঠবে, আমি খাটে হাটে চুলকা চুলকা পড়ে গেছে, পড়ে গেছে।
কোনা কোনা
অবস্থাটা দেখো। কি হয়েছে মা, তুমি চুরি করেছো? না না, ঠিক আছে ঠিক আছে, ওটা তোমার তোমার তোমার। তুমি কুড়ি টাকা দিয়ে কি খাবে মা? কি খাবে তুমি? হ্যাঁ, কুড়ি টাকা দিয়ে আক্রিম খাবে? আক্রিম খাবে তুমি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হয় হয় হয়, হ্যাঁ আক্রিম হয়, ভালো আক্রিম হয়ে যাবে কুড়ি টাকা।
কুড়ি টাকার আক্রিম হয় না, হয় যাও ভালো।
তুমি আক্রিম খাবে একটা, কোনো ব্যাপার না, ঠিক আছে তুমি খাও। দেখো হায় ফেলেছে, আমি সাহস করে নিতে পারছি না, নিতে গেলেই ঘ্যাক করে কামড় দেবে।
আমি নেবো,
তুই কী করে নিবি ওখান থেকে?
আমি নেবো।
অবস্থাটা দেখ, কী করে যে টাকাটা নিই আমি।
পয়সা পয়সা।
কি আছে মা? কখন চোখে ওর বাবা যায় না, ওর বাবা বেরিয়ে গেছে।
এ নিজে
আমি দেখছি কি একটা নিয়ে এলো মুখে করে।
নিজে দশ টাকা বিক্রি হবে, আবার কুড়ি টাকা নিয়ে ঘুরছে।
এটা বলছে মা কি মুখে করে কি নিয়ে এসে খাবার দাবার? আমি খাবার দাবার কি নিয়ে এসে, বলছে ভালো কিছু এনেছে।
আমি প্রথমে বলছি আঠা এনেছে, গ্লু ওই ডেনড্রাইটের ওই ইয়ে হয় গ্রিন রঙের দেখেছে মনে হলো, তো বলছি
হ্যাঁ, ও গ্রিন কালার থেকে বলছে কি ডেন্ড্রাইট, ও বলছে আঠা ফাটা কিছু নিয়ে এলো না কি দেখো তো।
ডেনড্রাইটের আঠা।
তারপর বলছে ভালো কিছু খাবার দাবার নিয়ে এসছে মনে হচ্ছে। হ্যাঁ আলাদা করে গিয়ে বসলো, ঠিক আছে। বসে আমি কি করি তাই বলে আমি আবার এসে দেখছি দেখছি কুড়ি টাকার নোটটা নিয়ে এসছে।
বেটার চালাকে, বেটার চালাকে এ বোঝে না, না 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 এ বোঝে একে দিলে
অবস্থা দেখো, এর আগে একবার কুড়ি টাকার নোট একটা একটা দশ টাকার নোট ছেঁড়া হয়ে গেছে, ঠিক আছে। আবার আজকে কুড়ি টাকার নোট নিয়ে এসছে। তুমি বলো এরকম করে বাবাটাও কেমন দাঁড়াতো, বাবাই আসুক।
না না ডোডো ডোডো ডোডোর কি বলে দেখতে হবে, যেখানে কাজ ফাজ পড়ে আছে একটা কাজ মুখে নেবে না।
অবস্থা দেখো। না ও কাগজ নেয় না, আরে ওটা ওর বাবার পকেট থেকে নিশ্চয়ই পড়েছে, ওর বাবার পকেট থেকে হয় পড়েছে, আর না হলে ও পকেট থেকে বের করে এনেছে, কিছু একটা হয়েছে।
ও করে করে এনেছে।
আমি তো ঘটনাটা ওইদিকে ছিলাম না, আমি জানি না, আমরা এই ঘরে ছিলাম, ঠিক আছে।
এই চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে,
ওর দাদাকে পড়াচ্ছি আমি, ওর বাবাই বেরিয়ে গেছে কখন। দেখো ওর বাবাইকে এটা আবার বড়টা ডাকতে গেল যে তুমি তাড়াতাড়ি এসো, আমি নিতে পারছি না, ওর বাবাইকে টেনে নিয়ে নেয়।
চোর চোর
দেখো আমি কি করবো এবার, ভালো করে চুলকা না, সুন্দর করে চুলকা, আমি আস্তে করে, হ্যাঁ এত সুন্দর চুলকাবি যেন ঘুম এসে যায়, ঠিক আছে।
চোর।
তাই তো মা, এত সুন্দর চুলকাবি যেন ঘুম এসে যায়, আমি নিতেও পারছি না, দেখো আমার ভয় লাগছে।
তাতে মাথায় চুলকে দিতে হবে।
সুন্দর করে চুলকাবি কিন্তু, হ্যাঁ দারুণ করে চুলকাবি, চুলকাতে চুলকাতে ঘুম এসে যাবে। এরকম বলো, এরকম চুরি করলে কি করে ওর পকেট থেকে এরকম। আগেও একবার ওরকম একদিন সেই এটা বার করেছে, ওর বাবার ওয়ালেট বার করেছে, বার করে ওর থেকে না সব, হ্যাঁ হ্যাঁ এর থেকে
বাবার ওয়ালেট বার করে বড় হয়ে চোর হবে
দাদা বলছে বড় হয়ে চোর, বড় তো হয়ে গেছে, চোর তো হয়েই গেছে।
বলতে, বড় চোর হয়ে গেছে।
হ্যাঁ এইবার বের করে শোনো এটিএম কার্ড, এটি শোন না এটিএম এটিএম কার্ড বের করেছে।
ছোটখাটো হাত মারতে আবার বড় হাত মেরেছে, এটিএম কার্ড বের করেছে।
হ্যাঁ এটিএম কার্ড বের করেছে, দু তিনটে তিনটে ছিল মনে হয়, তিনটে বের করেছে। পরে দেখলাম তিনটে দাঁত বসিয়েছে আবার আং আং করে, মানে ওগুলো ওই কভারের মধ্যে ভরা ছিল, ঠিক আছে, দাঁত বসিয়েছে ওটা, বসিয়ে আবার ওগুলো পাশে ফেলে দিয়েছে। এটা করেছিল কবে বলতো? দিদুর বাড়ি গিয়ে একদিন।
ও
আর যা টাকা পয়সা যা ছিল, কাগজ ফাগজ ছিল, সেগুলো সব খুলে খুলে বের করেছে। বের করে ওর থেকে একটা কুড়ি টাকার নোট বের করেছে, বের করে বসে বসে অর্ধেক খেয়েছে। বলো, এই দেখো, এই দেখো মাথায় এবার এসছে, তাই তো টাকাটা তো সামনে রয়েছে, কি অবস্থা।
ও ছোটখাটো, ও ছোটখাটো হাত মারা ছেড়ে দিয়েছে, একটা এটিএম কার্ড ধরেছে, এটিএম কার্ড ধরেছে।
হ্যাঁ, এটিএম কার্ড, এটিএম কার্ড না না ওগুলো কিচ্ছু করেনি, শুধু একটা কুড়ি টাকার নোট নিয়েছিল। আরো অনেক টাকা ছিল, বড় বড় টাকার নোট ছিল ওর মধ্যে, কিন্তু নেয়নি। আসলে বুঝতে পারেনি কোনটা বড় কোনটা ছোট, তাই তো মনে হয়,
আচ্ছা বড় ছোট করতে হবে না, হাত থেকে টানাও।
তাই তো মনে হয়। এবার আমি কি করবো, আস্তে করে কি বসবো?
চার বছরের বাচ্চা আবার পয়সা তারপর চুরি করে এনেছে।
আর শোনে না বাচ্চা বাবা, আস্তে করে বসলাম এবার এখানে, মনে হয় না পারবো।
চোর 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 চোর,
হে হে হে, এই না না না, কে বলেছে তুই ভালো করে চুলকাবি, খুব সুন্দর করে চুলকাবি, দারুণ করে চুলকাবি, তাই তো মা?
এ ডাকাত, ও চুরি চুরি করে আবার দেখাচ্ছে।
আমার সোনা মানিকটা, আমার সোনা মানিক।
চুপকে দাও, চুপকে দাও, চুপকে দাও, মনে খুলে চুপকে দাও, চুপকে দাও, চুপকে দাও, চুপকে দাও, চুপকে দাও, চুপকে দাও।
কি হয়েছে বাবা, তুমি ওরম করছো? এই যে
মাথায় তুমি চুলকে দাও, পায়ে তুমি চুলকে দাও, হাতে তুমি চুলকে দাও।
বিশ রুপে, সির্ফ বিশ রুপে। হ্যাঁ কি হয়েছে বলো? আমার ছেলে চুরি করছে, আমার ছেলে চুরি করছে, ভাবো।
এ দশ টাকায় বিক্রি হয়ে যাবে, এ দশ টাকায় বিক্রি হবে, দশ টাকা।
হ্যাঁ, এত ভালো স্কুলে পড়াশোনা করে একটা ভালো ছেলে।
তোমার স্কুলে পড়েছি তুমি ওকে?
হ্যাঁ, এই বলবি না। ডিগ্গা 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 ডিগ্গা,
দাও দাও, টাকাটা দাও, টাকাটা দাও,
ব্যাস এইবার মুখখানা দেখো। এটা কার, এটা কার?
টাকাটা দাও, টাকাটা দাও, দাও, এই যে টাকা লাগবে, লাগবে তোমার, তোমার লাগবে?
এই বেশি পাকাই মারিস না, নিয়ে নেবে কিন্তু। এই দেখো, কেন নিয়েছো তুমি এটা?
দাও, দাও,
দাঁড়াও দাঁড়াই দাঁড়াও, এই তুমি কেন নিয়েছো টাকাটা? এইবার দেখো আর নেবে না।
ছিনি তো,
এই দেখো টাকাটা, দেখো অবস্থা দেখো।
দাও দাও টাকাটা, টাকাটা দাও। লাগবে টাকাটা?
দাঁড়া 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 ওকে। এই তুমি কেন নিয়েছো এটা? এবার মুখটা দেখা যেন কিচ্ছু জানে না।
টাকাটা নেবে?
কেন নিয়েছো তুমি?
টাকাটা নেবে? আবার নিচ্ছে।
আবার নিচ্ছ তুমি? হ্যাঁ আবার নিচ্ছ? আয় আয়, দেখছিস বেশি চালাক তুই, মুখের মধ্যে গুঁজে দেয়া। হ্যাঁ তারপর লাগাবো কিন্তু, বলে দিচ্ছি। কেন নিয়েছো তুমি?
ও টাকা নেবে, আঙুল নিচ্ছে।
আমার গরম নিচ্ছ? বুঝতে পারিনি।
এই যে,
গরম নিচ্ছ তুমি আমার?
এই যে, এ নাও।
কেন নিয়েছো তুমি? হ্যাঁ চুরি করছো তুমি? আয় দিবি না। আগে ওর সাথে আমার কথা হবে। আমার দিকে দেখাও, আমার দিকে দেখাও, আমার দিকে দেখাও, কামড় খাবি কিন্তু। এই তুমি কেন চুরি করেছো? এইবার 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 কেন চুরি করেছো তুমি? হ্যাঁ কেন চুরি করেছো?
টাকা লাগবে ওর, টাকা লাগবে, টাকা লাগবে, টাকা লাগবে।
অবস্থা দেখো, দেখছো? দেখো,
টাকাটা নিয়ে কি করবে? কাল গার্লফ্রেন্ডকে ঘুরতে নিয়ে যাবে?
ও যদি জানতো যে এটা দিয়ে অনেক কিছু করা যায়, হুম, তাহলে ওর বাবার পকেট মারতে ওর বেশি সময় লাগতো না, ঠিক আছে? ওর বাবা যা এদিক ওদিক করে রেখে দেয় টাকা পয়সা,
হ্যাঁ, ও কি বলে, দরজা ঝোড়া থাকবে, ওকে মুখ দিয়ে আবার টান মারবে, ঢুকে পড়বে।
ও হাজার হাজার টাকা ঝাড়তে পারতো, কোনো অসুবিধা নেই।
হাজার হাজার টাকা আছে,
তাও ঠিক,
দশ কুড়ি টাকার নোটই তো আছে।
তাও ঠিক, তাই তো মনে হয় বাবার বাবার হাজার হাজার টাকা থাকবে তারপর তো ঝাড়বে। কি অবস্থা ভাবো ছেলেটা।
দশ কুড়ি টাকা তো
হ্যাঁ বম্মাইশি দেখো, কেন নিয়েছো তুমি এটা? কেন চুরি করেছো? হ্যাঁ কেন চুরি করেছো?
লাগবে? নে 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 নে
উপরে উঠবে, উঠবে, উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে যাবে।
নে নে।
বেশি চালাকি করতে আস না, বেশি চালাকি করিস না ওর সাথে। এসো, উঠবে, উপরে উঠবে, ওঠো ওঠো, আমি তুলে দিচ্ছি। হ্যাঁ এ কি গরু হয়েছে, কি গরু, হ্যাঁ চুরি করছে। হ্যাঁ ওঠো উপরে, ওঠো ওঠো উপরে ওঠো।
গরু তো চুরি করে না।
আবার এখান থেকে পেন্সিল নেবে। ওই দেখো, ওই দেখো, চলো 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 চলো, ওঠো ওঠো।
এ চোর, এ চোর, এ চোর, চোর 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 চোর।
কিরকম বদমাস দেখছো?
এরকম করে ধরতে হবে এক হাতে, এরকম করে ঘোরাতে হবে, ফেলে দিতে হবে।
হ্যাঁ আসো, চলো এসো। এই যে তুমি টাকাটা কেন নিয়ে যাই? টাকাটা দে আমার কাছে, দে আমার কাছে, দে আমার কাছে টাকাটা দে, টাকাটা আমার কাছে দে, আমার কাছে টাকাটা দে, তারপর ওর সাথে আমি কথা বলছি। এই তুমি কেন নিয়েছো এটা?
বিস্কুট খালে না, ডোডো বিস্কুট খালে না।
কেন নিয়েছো তুমি? এটা কি খেলার জিনিস? হ্যাঁ এ দেখো চাটছে, চাটছে দেখো, যেই দেখছে বকুনি পড়ছে সঙ্গে সঙ্গে আবার চেটে দিচ্ছে।
এসে এসে
কেন নিয়েছো তুমি এটা? হ্যাঁ কি করবে তুমি টাকা নিয়ে? কি করবে? এটা নেবে তুমি?
কালো ব্যাপারকে নিয়ে ঘুরতে যাবে,
হ্যাঁ এটা তুমি নেবে? নেবে এটা? তাও নেবে তুমি? এটা নেবে?
ডিনারে যাবে।
আচ্ছা দাঁড়াও, এবার একটা কাগজ দিই, দেখি কি করে। দাঁড়াও, এই নাও টাকা, নাও তোমার টাকা নাও, এই নাও, নেবে টাকা নেবে? নাও নাও নাও। এই দেখো শুঁকছে, দেখছো? এটা এটা নেবে না, এটা নেবে? আচ্ছা নেবে, নাও নাও তোমার টাকা নাও, নাও। কি বের করে দিচ্ছে করে, নাও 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 নাও, বের করে দিলে হবে না।
ছাড়ো তুমি একবার।
ব্যাস ব্যাস, ছেড়ে দে, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে।
ছেড়ে দিয়েছি।
হ্যাঁ যাও যাও, টাকা নিয়ে যাও, টাকা নিয়ে যাও।
চোর চোর চোর, টাকা নিয়ে যা।
ও বোঝে যে এটা মানে প্যান্টের পকেট থেকে বেরিয়েছে, মানে এটা দামি জিনিস, আর এগুলো নিচে পড়ে আছে মানে একবারও কিন্তু ওখান থেকে তুলে আনিনি, ঠিক আছে? তো এখন যেহেতু নেই মামা থেকে কানা মামা ভালো, ওই জন্য এটা তো কেড়ে নিয়েছে, তো সেই জন্যে ওই কানা মামা নিয়ে কাজ করছে।
ছিঁড়ছে,
এটা ছেড়ে নি, এই দেখো এটা ছেড়ে নি, কিন্তু এটা নিয়েছিল, হ্যাঁ নিয়ে দেবে না, ও কোনো জিনিস নিলেও দেবে না।
মুখের মধ্যে নিয়ে কাঁপছিল।
এখন জামা টামা নিয়ে যে ঝট করে ছিঁড়ে দেয় সে করে না।
ওটা দাও, ওটা দাও। এ না,
বেশি চালাকি করতে যাস না, এবার নিয়ে নিলে কিন্তু তুই পেটাই খাবি, বলে দিলাম।
এ না, এ না,
ও এতক্ষণ নিয়ে ও কিন্তু বকা খায়নি, পেটাই খায়নি, তুই কিন্তু তুই কিন্তু পিটুনি খাবি।
পেটাই বড়টা, এ না পেটাই বড়টা।
ও নাই মুনাই, ভাবো সারাদিন এইরকম ওকে না, মানে ও যেখানে যাচ্ছে আমাকে সেখানে চোখে চোখে রাখতে হয় যে ও বেরিয়ে গেছে, মানে এবার এবার কোথাও একটা আসছে না, ডোডোকে ডাকছি, ডোডো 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 ডোডো, কোনো সাড়া শব্দ নেই, কিচ্ছু নেই, কোথায় গেছে কোনো আওয়াজ পাবে না তুমি, চুপচাপ একদম।
এই যে, এই যে,
আবার যখন মানে যখন অকাজ করে, ঠিক আছে, আর যখন এমনি ভালো থাকে সঙ্গে সঙ্গে ডাকলে যেখানেই থাকুক চলে আসবে একদম সামনে।
এখন গমা করছে না, এখন গমা করছে না কিন্তু, এখন গমা করছে না কিন্তু।
হ্যাঁ এখন গোগো করবে না, এখন গোগো করবে না, ও জানে যে এটা এটা দামি জিনিস না, এটা দামি জিনিস না।
এই দেখুন, হাত দিচ্ছি, এই দিচ্ছি,
ওই দেখো এই খেয়ে নিচ্ছে বদমাসে, কাগজ খাচ্ছে, দে ওইগুলো দিয়ে দে তো, কাগজ খাচ্ছে, কাগজ খাচ্ছে আবার দে।
এইটা দেই, এই ছাপড়ি ডোডো।
বদমাস কোথাকার, এটা কি খাওয়ার জিনিস? হ্যাঁ, তো টাকাটা খেয়ে ফেললে কি হতো?
মানে টাকা দেখবি,
টাকাটা খেয়ে ফেললে কি হতো? তাহলে তার গার্লফ্রেন্ডকে নিয়ে কফি খাওয়া হতো না।
ডোডোর দামই আছে দশ টাকা।
এই কফি খেতে গেলে দু টাকা না দুশো টাকা, এই দু কুড়ি টাকা না দুশো টাকা লাগে রে ভাই। হ্যাঁ, শুধু কফি খেতে গেলে হ্যাঁ দুশো টাকা লাগে।
তাই
ও মা,
ডোডো একটা হাইফাই রেস্টুরেন্টে যাবে না।
হাই ফাই রেস্টুরেন্টও যেতে হবে না।
কি আছে ওই এক ছোটো ছোটো স্যাশে স্যাশে একটা কিনবে আর হ্যাঁ একটা
হ্যাঁ, একটা বরফ দেবে, একটা দুধ দেবে, একটা চিনি দেবে, ব্যাস।
দুধ তো লাগবে না, জল, শুধু সাদা জল।
ও তাহলে ইয়ে কফি, কি বলে ব্ল্যাক কফি।
হ্যাঁ নর্মাল কফি ওটা। এমনি তখন জলে ফোটাতে লাগবে না, এখন যা গরম ওটাই হয়ে যাবে।
কি বলছে দাদা?
এই না,
বলছে গরম জল রোদ্দুরে বসিয়ে দিলে হয়ে যাবে, গরম জল আবার নর্মাল জল।
বাকি যা আঠারো টাকা টোটো ভাড়ায় চলে যাবে।
দেখো।